নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। বর্তমানে বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্প নিয়ে প্রত্যেকটি উপভোক্তার মধ্যেই নানান রকমের প্রশ্ন রয়েছে। প্রত্যেকেই আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে আমরা সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নম্বরে কল করেছিলাম এবং আমাদেরকে কিন্তু বর্তমানে পঞ্চায়েত দপ্তর থেকে অথবা আমাদের যে ব্লক অফিস রয়েছে সেই ব্লক অফিস থেকে কোনোভাবেই যোগাযোগ করা হয়নি। তার সাথে PWL যারা উপভোক্তা রয়েছেন, অর্থাৎ PWL 16 লক্ষ উপভোক্তা যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে ছিলেন এবং আপনাদের 6 দফায় যাচাইয়ের পর টাকা দেওয়ার প্রক্রিয়া প্রায় শেষের দিকে, সেক্ষেত্রে তারা প্রশ্ন করছেন যে তাদের কবে টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করা হবে, অর্থাৎ তারা কবে প্রথম কিস্তির বাড়ি তৈরির জন্য টাকাটা পাবেন। সব প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তার সাথে সুপ্রিয় দর্শক বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিও শুরু করার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন এবং সমস্ত রকমের আপডেট সবার আগে পেয়ে যান। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখবো, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে ডিসেম্বর মাসে কিন্তু PWL 16 লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হবে। তারপর তিনি আবার একটি বক্তব্যে তিনি বলেন যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহেই বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়া হবে, কিন্তু তারপরেও এখনও উপভোক্তাদের যে ফাইনাল তারিখ সেই তারিখ কিন্তু ঘোষণা করেননি। তার সাথে মুখ্যমন্ত্রী আরও ঘোষণা করেছিলেন যে 16,50,000 উপভোক্তাকে তিনি কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের জন্য টাকা দেবেন। তারপর সেই 50,000 উপভোক্তা থেকে বেড়ে সেই উপভোক্তার পরিমাণ বর্তমানে কিন্তু 4 লক্ষ হয়ে গেছে। অর্থাৎ যে সমস্ত উপভোক্তারা সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নম্বরে কল করেছিলেন সেই সমস্ত উপভোক্তাদের কিন্তু এই বাড়িটি দেওয়া হবে। অর্থাৎ 4 লক্ষ গ্রিভেন্স পোর্টালে অভিযোগ করা উপভোক্তাদের বাড়ি দেওয়া হবে। কিন্তু আসল তথ্যটা যদি আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারাও কিন্তু চমকে যাবেন। বর্তমানে গ্রিভেন্স পোর্টালে আবাস প্রকল্পের জন্য 15 লক্ষ উপভোক্তা নাম লিখিয়েছিলেন, তার মধ্যে কিন্তু 4 লক্ষ উপভোক্তাকে বর্তমানে বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়া হবে। তাহলে বর্তমানে বাংলার বাড়ি প্রকল্পে উপভোক্তার পরিমাণ 16 লক্ষ থেকে বেড়ে 20 লক্ষ হয়ে গেল। অর্থাৎ 20 লক্ষ উপভোক্তা বাংলার বাড়ি প্রকল্পে খুব শীঘ্রই টাকা পেতে চলেছেন। তবে আপনাদেরকে জানিয়েছিলাম যে 16 লক্ষ উপভোক্তার সাথেই 50,000 গ্রিভেন্স পোর্টালের নাম লেখানো, অর্থাৎ সরাসরি মুখ্যমন্ত্রীকে অভিযোগ করে যে সমস্ত উপভোক্তা বাংলার বাড়ি প্রকল্পের জন্য নাম লিখিয়েছিলেন সেই সমস্ত উপভোক্তাও একসাথে টাকা পাবেন। কিন্তু বর্তমানে যেহেতু 50,000-এর পরিবর্তে সেই উপভোক্তার পরিমাণ বেড়ে 4 লক্ষ হয়েছে, তাহলে কিন্তু একসাথে সেই টাকা পাওয়ার সম্ভাবনা কিন্তু কম রয়েছে।
অর্থাৎ কারণ বর্তমানে যে আপডেট উঠে আসছে সেটা হলো বাংলার বাড়ি প্রকল্পে 16 লক্ষ উপভোক্তা টাকা অ্যালটমেন্ট হয়ে গেছে। অর্থাৎ সরকারের তরফ থেকে প্রত্যেকটি জেলাকে অর্থাৎ 21টি জেলাকে কিন্তু টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে যাতে বাংলার বাড়ি প্রকল্পে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়। কিন্তু মুখ্যমন্ত্রীর তরফ থেকে সরাসরি এখনও পর্যন্ত সেই প্রকল্পের উদ্বোধন করা হয়নি। যেদিন মুখ্যমন্ত্রী সরাসরি এই প্রকল্পে উদ্বোধন করবেন সেদিনই কিন্তু বাংলার বাড়ি প্রকল্পে 16 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে প্রথম কিস্তির বাড়ি তৈরির জন্য। তাহলে যারা সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইনে কল করেছিলেন এবং যাদের এখনও পর্যন্ত পঞ্চায়েত দপ্তর থেকে কল করা হলো না, তারা কি বাড়ি পাবেন না? অবশ্যই পাবেন। প্রথমে যখন 50,000 উপভোক্তার কথা বলা হয়েছিল তখন কিন্তু অনেককেই কল করা হয়েছিল এবং তারপর অনেকেই অভিযোগ করছেন তারা কিন্তু কল পাননি তাদের পঞ্চায়েত অফিস থেকে বা বিডিও অফিস থেকে। কিন্তু তারপরেও অনেককেই কিন্তু বাড়ি দেওয়া হবে, কারণ উপভোক্তার পরিমাণটা 50,000 থেকে বেড়ে 4 লক্ষ করা হয়েছে। কিন্তু আপনাদেরকে যেমনটা ভিডিও শুরুতেই জানালাম, আপনারা অবশ্যই চমকে যাবেন, বর্তমানে গ্রিভেন্স পোর্টালে 15 লক্ষ উপভোক্তা কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের জন্য অভিযোগ করেছিলেন। এবার ওই 15 লক্ষ উপভোক্তাকে যদি এই 16 লক্ষ উপভোক্তার সাথে আপনি যোগ করেন তাহলে দেখবেন সেই উপভোক্তার পরিমাণ প্রায় 30 লক্ষ ছাড়িয়ে যাচ্ছে। আপনারা অবশ্যই জানবেন এই 30 লক্ষ উপভোক্তাকে কিন্তু একসাথে বাড়ি দেওয়া সম্ভব নয়। এটা কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে বর্তমানে একেবারেই করা হবে না, এই কিন্তু তথ্যটা আপনাদেরকে দিয়ে রাখছি। অর্থাৎ আপনারা পরেও হয়তো পেতে পারেন, যে সমস্ত 15 লক্ষ উপভোক্তা গ্রিভেন্স পোর্টালে নাম লিখিয়েছিলেন তাদের মধ্যে কিন্তু বর্তমানে 4 লক্ষ উপভোক্তাকে বাড়ি দেওয়া হচ্ছে। প্রথমে কিন্তু এই বাড়ি দেওয়ার পরিমাণটা খুবই কম ছিল, 50,000 মাত্র উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পে বাড়ি দেওয়া হবে বলা হয়েছিল। কিন্তু বর্তমানে সেই উপভোক্তার পরিমাণ যেহেতু 4 লক্ষ করা হয়েছে, তাহলে কিন্তু আপনারা আশা করতে পারেন পরবর্তী ক্ষেত্রে আপনারা বাড়ি পাচ্ছেন। তাদের জন্য আমি গুরুত্বপূর্ণ কিছু টিপস দিয়ে রাখছি। আপনারা বারবার সরাসরি মুখ্যমন্ত্রীর যে হেল্পলাইন নম্বরটি রয়েছে সেই হেল্পলাইন নম্বরটিতে বারবার কল করে আপনাদের যে স্ট্যাটাস রয়েছে, আপনাদের যে অভিযোগ করেছিলেন সেই গ্রিভেন্স পোর্টালে আপনাদের অভিযোগের স্ট্যাটাস কী বর্তমানে সেটা কিন্তু জানতে চাইবেন। সেক্ষেত্রে কিন্তু তাদের যে আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু সেই পদক্ষেপটা খতিয়ে দেখবে এবং আপনারা বাড়ি পেতে পারেন। আপনারা যদি এই টিপসটা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু যদি পরবর্তী ক্ষেত্রে আবার 4 লক্ষ থেকে উপভোক্তার পরিমাণ বাড়ানো হয়, যেহেতু 50,000 থেকে 4 লক্ষ বাড়ানো হয়েছে, তাহলে আরও 2 লক্ষ কি 1 লক্ষ উপভোক্তার পরিমাণ বাড়ানো হবে, এটাই কিন্তু স্বাভাবিক। তাহলে কিন্তু আপনারা এই পদক্ষেপগুলো করলে আপনারাও কিন্তু বাড়ি পেতে পারেন। এবার যারা বর্তমানে কল পাননি তাদেরও কিন্তু লিস্টে অনেকের নাম উঠেছে, যেহেতু 9 তারিখ অর্থাৎ জানুয়ারি মাসের 9 তারিখে লাস্ট ডেট দেওয়া হয়েছিল, অর্থাৎ ডেডলাইন দেওয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে যে পুনরায় এক্সেল শিটের মাধ্যমে গ্রিভেন্স পোর্টালে যারা অভিযোগ করেছিলেন তাদের নথিপত্র এবং ভিলেজ কোড এবং তার সাথে যে পঞ্চায়েতের কোড রয়েছে সেই কোড কিন্তু পাঠাতে হবে। সেই কারণে প্রত্যেক উপভোক্তাকেই কল করা হয়তো সম্ভব হয়নি, তাই অনেক উপভোক্তাকেই বর্তমানে কল করা হয়নি। এবার সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে সমস্ত উপভোক্তারা PWL লিস্টে তাদের নাম দেখেছিলেন এবং বর্তমানে বাড়ি পাবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। আপনাদের জন্য সরকারের তরফ থেকে কিন্তু টাকা অ্যালটমেন্টের অর্ডার হয়ে গেছে এবং আপনারা খুব শীঘ্রই টাকা পাবেন। তবে সেই টাকা পাওয়ার ফাইনাল তারিখ আপনাদেরকে কিন্তু আমি জানাতে পারবো না, সেটা কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন এবং তিনি যেদিন উদ্বোধন করবেন সেদিন সরাসরি ঘোষণা করবেন এই বাংলার বাড়ি প্রকল্পের টাকা এবং আপনাদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে প্রথম কিস্তি 60,000 টাকা। তার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে, কারণ এর আগে তিনি যে ডেডলাইন দিয়েছিলেন জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ, তারপরে কিন্তু কোনো রকম ঘোষণা তিনি আর করেননি। কোনো রকম আপডেট আসলেই আমি আপনাদের সরাসরি জানিয়ে দেব। তো তার সাথে বর্তমানে সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইনে যারা কল করেছিলেন তাদের জন্য এই যে গুরুত্বপূর্ণ আপডেটটা ছিল যে 50,000 থেকে উপভোক্তার পরিমাণ বেড়ে 4 লক্ষ করা হলো, অর্থাৎ এই বছর টোটাল প্রায় 20 লক্ষ উপভোক্তা বাংলার বাড়ি প্রকল্পে বাড়ি পেতে চলেছেন। বর্তমানে তাহলে তাদের সার্ভে কবে হবে? যে সমস্ত উপভোক্তারা সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নম্বরে কল করেছিলেন তারও কিন্তু ডেডলাইন একটা দিয়ে দেওয়া হবে সরকারের তরফ থেকে। তবে সম্ভবত যেদিন এক্সেল শিট পাঠানো হয়েছে প্রত্যেকটি পঞ্চায়েত দপ্তর থেকে, তারপর বিডিও অফিসে, তারপর সেই বিডিও অফিস থেকে জেলাতে এবং জেলা থেকে পুনরায় রাজ্য সরকারের তরফে, সেই কারণে কিন্তু সেই দিন অনুযায়ী কিন্তু আবার সার্ভের ফাইনাল ডেট ঘোষণা হবে। সম্ভবত আমি এর আগের ভিডিওতে জানিয়েছিলাম 15 থেকে 2 মাসের মধ্যে কিন্তু, অর্থাৎ 15 দিন থেকে 2 মাসের মধ্যেই সার্ভে হবার কথা, কিন্তু তারপরেও যদি না হয় সেক্ষেত্রে কিন্তু PWL উপভোক্তাদের টাকা দেওয়ার পরে কিন্তু হতে পারে। যেহেতু PWL উপভোক্তাকে এখনও বর্তমানে টাকা দেওয়া হয়নি, কিন্তু তাদের টাকা অ্যালটমেন্ট হয়ে গেছে, সে কারণে কিন্তু টাকা দেওয়ার সময় কিন্তু একসাথে নাও হতে পারে, আলাদা আলাদা সময় কিন্তু উভয় উপভোক্তাকে টাকা দেওয়া হতে পারে। তার জন্য আপনাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে এবং সমস্ত রকম আপডেট আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দিতে থাকব। তাই আবাস যোজনা সংক্রান্ত এবং বাকি পশ্চিমবঙ্গে যাবতীয় আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে পশ্চিমবঙ্গের যাবতীয় আপডেট সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলের নিউজ ফিডে পেয়ে যান।